হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত জানাই তোমাদের। দেখো, বেশ কদিন আগে ঘুরতে গেছিলাম, তো অনেক সকালেই তাই জন্য উঠতে হয়েছিল। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো উঠেছিলাম ভোর 4:30-এর সময়। ভোর 4:30-এর সময় মানে এত সুন্দর যে একটা আবহাওয়া, সেটা তো সত্যিকারের সবসময় দেখা হয় না। তো দেখো, 4:30-এর পরে তোজোকে ডেকে ডেকে তোলা হয়েছে, রেডি হয়ে গেছে। তখন প্রায় 5:30 বাজতে যায়। ঘরের টুকটাক সমস্ত কাজকর্ম করে মা গোপালকে খেতে দিয়ে রেডি হয়ে নিয়েছে। আর দেখো, 1 ঘন্টার মধ্যে বাইরে কিন্তু আলো ফুটে গেছে। তো ঘুরতে যাব, বেশ সুন্দর মনোরম একটা মানে মনেরও মানে মনটা একদম ফুরফুর করছে। তো দেখো, সবাই মিলে বেরিয়ে পড়েছি, স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেন ধরার উদ্দেশ্যে। তো মানে স্বামী স্ত্রী বাচ্চা ঘুরতে যাওয়ার একটা আনন্দ, মা বাবা সবাই ফুল ফ্যামিলি ঘুরতে যাওয়া একটা আনন্দ, আর বাচ্চারা সঙ্গে থাকলে তো আরোই। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, চোখ মুখ একটু ফ্যাকাশেই হয়ে রয়েছে, কারণ এত সকালে ওঠার অভ্যেস তো নেই। আর এখানে দেখো, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে প্রথম দিকে ভীষণ ভিড় ছিল, ভীষণ কষ্টও হয়েছে। তো যখন মোটামুটি একটু ফাঁকা হলো, তারপরে আমি ব্লগটা শ্যুট করলাম। তো সেদিন গরমটা বেশ ভালোই ছিল। তোজো ট্রেনের মধ্যে ভীষণ অসুস্থও হয়ে পড়েছিল, বমি করে দিয়েছিল, মানে ভীষণ কষ্ট পেয়েছিল। তো দেখো, তখন মোটামুটি একটু ঠিক ছিল, তাই জন্য ওকে একটু দেখালাম। আর এখানে কেয়া কেয়া একদম প্রথম থেকে ফুলটু ঠিক ছিল, কারণ ও ভীষণ এনজয় করেছে ঘুরতে যাওয়াটাকে। আর এখানে দেখো, আমরা ট্রেন থেকে নেমে টোটোয় উঠে পড়েছি, যেখানে আমরা যাচ্ছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো জার্নিটা অনেকটাই ছিল আমাদের, কিন্তু যাই হোক, ঘুরতে যখন আমরা যাই তখন কিন্তু সেই জার্নিটা জার্নি মনে হয় না, যখন ফিরি তখন জার্নি মনে হয়, তাই না? ট্রেন থেকে নেমে আমরা নৌকায় উঠে পড়েছি। আমার মনে হয় তোমরা খানিকটা বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি মৌসুমী দ্বীপ। গত বছর সরি, আমরা এই বছরেরই ফার্স্টের দিকে গেছিলাম বকখালিতে। তো এত সুন্দর মনোরম পরিবেশ, আমরা যারা শহরে থাকি তারা আমরা এই সমস্ত পরিবেশে গেলে ভীষণ এনজয় করি। আর আমার বাচ্চা দুটোও কিন্তু ভীষণ এনজয় করেছে। মা একটু ভয় পাচ্ছিল, কারণ এরকম নৌকায় ওঠার অভ্যাস তো আমাদের নেই। কিন্তু বিশ্বাস করো, এত সুন্দর একটা অভিজ্ঞতা আমি একদমই ছাড়তে চাইনি। তো ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে। তো যদিও এগুলো ইলেকট্রিক নৌকা, এগুলো পুরো ভ্যাসেলের মতো আর কি, ভটভট করে আওয়াজ হচ্ছিলো। তো যাই হোক, আমরা মৌসুমী দ্বীপে এসে যেখানে মানে যে হোটেলটা বা রিসর্ট বলতে পারো, যেখানে আমরা উঠেছিলাম, সেখানে আমাদের welcome drink দেওয়া হয়েছিল ডাবের জল, যেটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, কারণ গরম থেকে গিয়েই। আর এত সুন্দর চারপাশটা সাজানো, মানে খুবই টিপিক্যাল জিনিস দিয়ে কিন্তু ওরা এত সুন্দর সাজিয়েছে যে মানে কিছু বলার নেই। তো দেখো, এখানে কেয়ার আমি একটু দোলনায় ঝুলছিলাম। তো আমাদের অ্যাকচুয়ালি টেন্টে থাকার কথা ছিল, কিন্তু প্রচণ্ড গরমের জন্য সেটা আমরা থাকতে পারিনি। তো ভ্লগটা এটুকুই দেখাচ্ছি, পরের ভ্লগ নিয়ে খুব শিগগিরই আসবো।